নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই বিশেষ ভিডিওতে। আমাদের জীবন এক রহস্যময় যাত্রা, যেখানে প্রতিটি মোড়েই লুকিয়ে থাকে নতুন সম্ভাবনা আর অজানা অধ্যায়। আজ আমরা এক অদ্ভুত পরীক্ষার মাধ্যমে আপনার জীবনের গোপন কথা উন্মোচন করব। স্ক্রিনে আপনি দেখতে পেলেন তিনটি অসাধারণ ডায়মন্ড, একটি সোনালি উজ্জ্বল ডায়মন্ড, একটি গভীর লাল রুবি সদৃশ ডায়মন্ড এবং একটি সবুজ পান্না সদৃশ ডায়মন্ড। এই তিনটি ডায়মন্ডের নিজস্ব শক্তি এবং প্রতীকী অর্থ আছে। আপনার কাজ সহজ, ডায়মন্ডগুলোর দিকে গভীরভাবে তাকান, মন শান্ত করুন, তারপর যেটি আপনাকে সবচেয়ে বেশি টানে সেটি বেছে নিন। কারণ আপনার চোখ যেটির উপর স্থির থাকে সেটি আপনার ভবিষ্যতের চাবিকাঠি। মনে রাখবেন, এটি কোনো সাধারণ খেলা নয়। আপনার পছন্দ আপনার অবচেতন মনের গভীর ইচ্ছা ও শক্তির প্রতিফলন। আপনার প্রথম বেছে নেওয়া ডায়মন্ডটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটিকে মনে রাখুন। এবার আমরা জানব প্রতিটি ডায়মন্ড কি বলে আপনার ভবিষ্যৎ সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ডায়মন্ডের মধ্যে যে কোনো একটি ডায়মন্ড বাছুন আর জানুন আপনার ভবিষ্যৎ সম্পর্কে। সোনালি উজ্জ্বল ডায়মন্ড বা গোল্ডেন ডায়মন্ড। যারা সোনালি উজ্জ্বল ডায়মন্ডটি বেছে নিয়েছেন তারা আসলে বেছে নিয়েছেন সমৃদ্ধি, প্রজ্ঞা, সফলতা এবং আত্মবিশ্বাসকে। এই ডায়মন্ড সূর্যের প্রতীক, যা শক্তি, আলোকিত ভবিষ্যৎ এবং আশার প্রতিচ্ছবি। আপনার মধ্যে রয়েছে এক অদম্য শক্তি, আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল, নতুন সুযোগ, অপ্রত্যাশিত লাভ কিংবা বড় পদক্ষেপ আপনার জন্য অপেক্ষা করছে। আপনি একজন নেতৃত্বগুণসম্পন্ন মানুষ, যার প্রতি অন্যরা নির্ভর করে। একজন সফল উদ্যোক্তার কথা ভাবুন, যিনি কঠিন সময়েও হাল ছাড়েননি। তার আত্মবিশ্বাসই ছিল তার সফলতার মূল শক্তি। আপনার ভেতরের সোনালি শক্তিও আপনাকে সেই পথে নিয়ে যেতে পারে। আপনার ভবিষ্যৎ বলছে এক উজ্জ্বল সময় আপনার জন্য আসছে। কর্মক্ষেত্রে সফলতা, সম্মান এবং অগ্রগতি অপেক্ষা করছে। তবে তাড়াহুড়ো করবেন না, প্রতিটি সিদ্ধান্ত হোক পরিপক্ক চিন্তার ফল। সম্পর্কে উষ্ণতা আসবে, পারিবারিক শান্তি থাকবে। আপনার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন, কারণ আপনি নিজের উপর অনেক বেশি চাপ দেন। এই শক্তিকে কাজে লাগাতে প্রতিদিন সকালে সূর্যালোকে সময় কাটান, নিজের লক্ষ্য লিখে ফেলুন, ছোট ছোট পদক্ষেপ নিন। নিজেকে বলুন, আমি পারব, আমি এগিয়ে যাচ্ছি।
সোনালি ডায়মন্ডের শক্তিকে নিজের মধ্যে ধারণ করুন। আপনার ভবিষ্যৎ গড়ে তুলুন নিজ হাতেই। লাল রুবি সদৃশ ডায়মন্ড বা রুবি রেড ডায়মন্ড। লাল ডায়মন্ড প্রতীক সাহস, আবেগ, প্রেম এবং অদম্য ইচ্ছাশক্তির। আপনি হৃদয় দিয়ে বাঁচেন। আপনার জীবনে প্রেম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সাহসী, আপনি হাল ছাড়েন না। যে কোনো পরিস্থিতিতে এগিয়ে যাওয়ার শক্তি আপনার আছে। আপনার সৃজনশীলতা আপনাকে আলাদা করে তোলে। একজন শিল্পীর মতো আপনি গভীর আবেগ নিয়ে সৃষ্টি করেন। আপনার আবেগই আপনার শক্তি। আপনার প্রেমের জীবনে একটি নতুন দিগন্ত খুলছে। নতুন সম্পর্ক অথবা পুরনো সম্পর্কে গভীরতা আসতে পারে। চ্যালেঞ্জ আসবে, কিন্তু আপনি পার করবেন। আবেগ নিয়ন্ত্রণ করতে শ্বাস প্রশ্বাসের চর্চা করুন। আপনার সিদ্ধান্ত যেন হৃদয় ও মস্তিষ্ক দুটোর সমন্বয় হয়। প্রতিদিন কিছুটা সময় নিজের ভালো লাগার কাজে ব্যয় করুন। সাহসিকতা দিয়ে নতুন কিছু শিখুন। মানুষের পাশে দাঁড়ান। লাল ডায়মন্ডের শক্তিকে নিজের মধ্যে ধারণ করুন। আপনার আবেগই আপনাকে সফল করে তুলবে, যদি সঠিক পথে পরিচালিত করেন। সবুজ পান্না সদৃশ ডায়মন্ড বা এমারেল্ড গ্রিন ডায়মন্ড। সবুজ ডায়মন্ড হল নিরাময়, ভারসাম্য ও শান্তির প্রতীক। আপনি প্রকৃতির সন্তান। আপনার মধ্যে আত্ম উন্নয়নের গভীর আকাঙ্ক্ষা রয়েছে। শারীরিক ও মানসিকভাবে সুস্থ হওয়ার দিকে আপনি আগ্রহী। আপনার সহানুভূতিশীল মন অন্যদের কাছেও শক্তি যোগায়। স্বাস্থ্যের উন্নতি, মানসিক শান্তি এবং নতুন শখ এই সময় এগুলোর জন্য উপযুক্ত। আপনার সম্পর্কগুলো মজবুত হবে। নতুন বন্ধু আসবে জীবনে। সবুজ ডায়মন্ডের শক্তিকে গ্রহণ করুন। আপনার ভারসাম্য এবং সহানুভূতি আপনার পথ আলোকিত করবে। তো বন্ধুরা, আপনি আপনার পছন্দের ডায়মন্ডের মাধ্যমে ভবিষ্যতের এক ঝলক দেখেছেন। মনে রাখুন, ভবিষ্যৎ গঠনের ক্ষমতা আপনার হাতেই। আপনার প্রচেষ্টা, বিশ্বাস এবং সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যান। শুভকামনা।